দিন দিন আবাস যোজনার ঘর নিয়ে দুর্নীতি বেড়েই চলেছে, আর সেই দুর্নীতিকে রুখতে তৎপর প্রশাসনিক আধিকারিকরা। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ আবাস যোজনার ঘর পাচ্ছে না, কিন্তু এখন কিছু দালাল আবাস যোজনার ঘর নিয়ে দুর্নীতি করছে। গরিব মানুষদের কাছ থেকে টাকা নিচ্ছে ঘর দেব বলে, আর তা রুখে তৎপরতার প্রশাসনিক আধিকারিকরা। আজ রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম রানীতলা থানার ফুলপুর এলাকায় বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করে দেখলেন কে ঘর পাওয়ার যোগ্য। একমাত্র যোগ্য ব্যক্তিরা ঘর পাবে, এমনই কথা বলেন এবং যোগ্য ব্যক্তিদের নাম সিলেক্ট করেন তিনি। কারণ গ্রাম এলাকার সাধারণ খেটে খাওয়া মানুষরা ঘর পাচ্ছে না, অথচ দেখা যায় যে কিছু ভদ্র দালাল আবাস যোজনার ঘর পাচ্ছে। আর সেই দুর্নীতিকে রুখতে তৎপর পুলিশ কর্মীরা। যদিও এতে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী, কারণ এমনভাবে এলাকা জুড়ে সত্যিকারের মানুষরা যদি ঘর পায় খুব ভালো হবে, এমনই বলেন তারা। দেখুন সেই ছবি। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
এই এসছি বেড়াতে, বেড়াতে এসছি বলেন। না জি না, এমনি এসছি বলেন।
কম খরচে ওমরা হজে যাবেন ভাবছেন? বাংলার যে কোনো প্রান্তে থেকে ফোন করুন আর সহজে পেয়ে যান ওমরা হজে যাওয়ার সঠিক উপায়। মক্কা মদিনার কাছাকাছি হোটেলে রেখে বাঙালি খাবার পরিবেশনের মাধ্যমে 24 ঘন্টার সাথে থেকে ওমরা হজ করাচ্ছেন হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলস। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন এই নম্বরে 7548918180।
আধার কার্ড আছে? আধার কার্ড? আপনার মিসেস নাকি? আপনার স্ত্রী?
أشهد أن محمدا رسول।
আপনি কে? আধার কার্ড আছে? আধার কার্ড? আপনার মিসেস নাকি? আপনার স্ত্রী?
أشهد أن محمدا
লেখাপড়ার বিকল্প নেই, চলো সবাই স্কুলে যাই। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ভাবছেন কোন স্কুলে পাঠাবেন? চিন্তা কিসের? আপনার রানীতলা এলাকায় আধুনিক পরিকাঠামোযুক্ত আদর্শ স্কুল আরএল একাডেমি। 2025 শিক্ষাবর্ষের ভর্তি চলছে। এখানে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা, লাইব্রেরি, খেলার মাঠ, অল্প খরচে ছাত্রছাত্রীদের পৃথক আবাসিকের সুব্যবস্থা রয়েছে। স্থান রানীতলা, জীবনপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9382463045 অথবা 7679797249।